একটা সময় ছিল যখন সবাই এই গ্রামের নাম জানত, ধুলারডাঙা। নদীর ধারে ছায়া ঘেরা একটা নিঃশব্দ গ্রাম। সবুজ ক্ষেত, টিনের চাল, পাখির ডাকে ভরা সকাল। কিন্তু সন্ধে নামলে একটা রাস্তা শুনশান হয়ে যেত। এই রাস্তায় কেউ যেত না, কারণ এই রাস্তার শেষে ছিল একটাই জায়গা, ধুলারডাঙার পুরনো শ্মশান। এই শ্মশানটা ছিল একটু আলাদা। নদীর ধারে, গাছগাছালির মাঝে, আর তার মাঝখানে একটা ফাঁকা জায়গা, যেখানে বাতাসটা যেন একটু ভারী হয়ে থাকত। লোকেরা বলতো, ওইখানে কিছু আছে, ওখানে আগুনও ভয় পায়। শ্মশানে মানুষ খুব কম যেত, শুধু মরার পরই কারুর যাওয়া হতো। তাও যদি কেউ সাহস করত দাহ করতে, সে ফিরে এলেও কিছু একটা রেখে আসত। দিনটা ছিল শ্রাবণের। বিকেল থেকেই কালো মেঘে ঢেকে গেছিল আকাশ। বিদ্যুৎ চমকাচ্ছিল, বজ্র কাঁপছিল মাটিতে। ঠিক সেই সন্ধে মারা গেলেন দয়াময়ী ঠাকুমা। গ্রামের সবার শ্রদ্ধার মানুষ ছিলেন তিনি। কিন্তু সমস্যা হল বর্ষা। বৃষ্টি নেমে গেছিল টানা, নদীর পাড় ভেসে যাচ্ছে, রাস্তা কাদায় ভরা, আর শ্মশানটা তো একেবারে স্যাঁতস্যাঁতে। তবু দাহ করতেই হবে। গ্রামের চারজন সাহসী লোক, রঘু, কেষ্ট, মোহন আর হরিপদ, মিলেমিশে লাশটা তুলল কাঁধে। বলে উঠল, বৃষ্টি থাকুক, রাত হোক, আমরা আগুন দেবই। এই ঠাকুমা আমাদের কেউ ছিলেন। বৃষ্টির ভেতর দিয়ে তারা পৌঁছাল শ্মশানে। চারপাশ নিঃশব্দ, শুধু নদীর গর্জন আর পাতার মাঝে হাওয়ার শোঁ শোঁ শব্দ। জায়গাটা দেখে সবাই থমকে গেল। যেখানে আগুন জ্বালানোর জায়গা ছিল, সেখানে কেমন একটা ছায়া যেন দাঁড়িয়েছিল। হয়তো বাজ, হয়তো কিছু না, তবে মনে হচ্ছিল কেউ দেখছে। তারা কাঠ সাজালো, আগুন ধরাতে গেল, কিন্তু আগুন ধরল না। বারবার কাঠ ভিজে যাচ্ছে, ধূপ জ্বলছে না, ঘি গলে যাচ্ছে, তবু আগুন উঠছে না। হরিপদ ফিসফিস করে বলল, ঠাকুমা কি যেতে চাইছেন না? ঠিক তখনই একটা বাজ পড়ে শ্মশানের একপাশে। চারপাশ আলোয় ঝলসে উঠল এক মুহূর্তের জন্য। আর সবাই দেখল, লাশের পাশে একটা ছায়া বসে আছে।
মোহন জোরে চিৎকার করে উঠল। তার গলা কেঁপে গেল। ওটা কার? ওটা তো ঠাকুমা! রঘু তাকিয়ে দেখল, শুয়ে থাকা ঠাকুমা যেন একটু হাসছেন। তার ঠোঁট হালকা কাঁপছে, কিন্তু মুখে কোনো শ্বাস নেই। হঠাৎ করেই আগুন এমনভাবে উঠল যেন কেউ ভেতর থেকে ধাক্কা দিয়ে আগুন জ্বালিয়ে দিল। কেউ আগুন দেয়নি, কিন্তু লাশ নিজে থেকেই জ্বলে উঠল। আগুনের ধোঁয়া উঠতে লাগল, সোজা আকাশে নয়, চারদিকে ছড়িয়ে পড়ল মাটিতে। আর সেই ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো চারটে ছায়া, চারজন মানুষের মতন দেখতে। কিন্তু অদ্ভুত বিষয় হল, ওদের মুখ গলে গেছিল, চোখগুলো ফাঁকা, আর গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, শুধু ফিসফাস, তোমরা আগুন দিলে না, তাই আগুন তোমাদেরই নিচ্ছে। চার বন্ধু ভয়ে দৌড় দিল, কিন্তু মাটির কাদায় পা আটকে যাচ্ছে। পিছনে ছায়াগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে আর ফিসফিস করছে, আগুন নিভে গেছে, এবার ছায়ার জ্বলে। মোহন হঠাৎ নদীতে পড়ে গেল, আর ওঠে না। হরিপদ কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছে, কিন্তু তার কানে শুধু একটাই গলা, আমি আগুন চাই না, আমি শুধু তোমার ছায়াটা নেব। পরদিন সকাল, গ্রামে খবর ছড়িয়ে পড়ে, দয়াময়ী ঠাকুমার দাহ হয়েছিল আগুন ছাড়াই। আর যারা গেছিল তাদের একজন নিখোঁজ, দুজন কথা বলছে না, আর একজন শুধু হাসছে, চোখ দুটো পুরো কালো। তারপর থেকে ধুলারডাঙ্গা গ্রামে কেউ মারা গেলে দাহ হয় না। নদীর পাড়ে লোক গেলে ফিসফাস শোনা যায়, আর বৃষ্টির রাতে শোনা যায় এক ভয়ানক মেয়েলি গলা, আগুন নিভে গেছে, এখন ছায়ার পালা। আজও ধুলারডাঙার শ্মশান পড়ে আছে ফাঁকা। তবে বর্ষার রাতে যখন বাজ পড়ে, কখনো কখনো শোনা যায় এক টানা হাসি, আর বাতাসে ভেসে আসে পোড়া মাংসের গন্ধ। যেখানে আগুন নেই, সেখানে ভয় সবচেয়ে বেশি জ্বলে।